নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে কেন্দ্র সরকারের আজ বিরাট বড় ঘোষণা। পিএম কিষাণ প্রকল্পে ষোলোতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে তা আজ কেন্দ্র সরকার ঘোষণা করে ফাইনাল তারিখ জানিয়ে দিলেন। তো পিএম কিষাণ প্রকল্পে সমস্ত কৃষক উপভোক্তাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর। তো পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে সেই বিষয়ে আজকের এই ভিডিওটিতেই আপনাদেরকে বিস্তারিতভাবে জানাতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এই ধরনের ভিডিও ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছেন যে পিএম কিষাণ প্রকল্পের যে পরবর্তী কিস্তি রয়েছে অর্থাৎ ষোলোতম কিস্তি, সেই কিস্তির টাকা কৃষকদের কত তারিখে দেবে। তো এই কমেন্টের উত্তর দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটি করা। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এটাই জানাতে চলেছি যে পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা রয়েছে অর্থাৎ সিক্সটিন ইনস্টলমেন্ট রয়েছে, তো সেই কিস্তির টাকা কৃষকদের কত তারিখে দেবে। তো পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে, তো এই বিষয়ে আপনারা যদি জানতে চান তাহলে আপনাদের কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আসতে হবে এবং নিচে একটু স্ক্রল ডাউন করলে আপনারা কিন্তু দেখতে পাবেন যে পিএম কিষাণ প্রকল্পের যে বছরে তিনটি কিস্তির টাকা দেওয়া হয় কৃষকদের, সেই তিনটি কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কোন কোন সময়ে দেওয়া হয়ে থাকে। তো আপনারা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে প্রথমে বলে রাখি, পিএম কিষাণ প্রকল্পে যেহেতু হাফ পিরিয়ড হিসেবে ধরা হয় তাই বছরের যে প্রথম কিস্তির টাকা দেওয়া হয় তা হলো এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং বছরের যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় তা হলো আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং বছরের শেষ কিস্তির টাকা যেটি ধরা হয় পিএম কিষাণ প্রকল্পে সেটি হলো ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। যেহেতু পিএম কিষাণ প্রকল্পে আমরা বছরের ইতিমধ্যেই দু হাজার তেইশ সালের যে বছরের দ্বিতীয় কিস্তির টাকা পেয়েছি নভেম্বর মাসে, তাই শুধু পড়ে রয়েছে পিএম কিষাণ প্রকল্পের দু হাজার তেইশ সালের শেষ কিস্তির টাকা। তো দু হাজার তেইশ সালের যে শেষ কিস্তির টাকা দেওয়ার যেটি সময় রয়েছে ডিসেম্বর থেকে মার্চ মাসে, যেহেতু ইতিমধ্যেই আমাদের ডিসেম্বর মাস শেষ হয়েছে এবং জানুয়ারি মাসও শেষ হয়ে গেছে এবং শুধু পড়ে রয়েছে ফেব্রুয়ারি এবং মার্চ মাস। যেহেতু দু হাজার তেইশ সালের শেষ কিস্তির টাকা দেওয়ার যেটি সময় রয়েছে ডিসেম্বর থেকে মার্চ মাস, তো ডিসেম্বর এবং জানুয়ারি আমাদের শেষ হয়েছে, শুধু পড়ে রয়েছে ফেব্রুয়ারি এবং মার্চ মাস। তো যেহেতু দু হাজার বাইশ সালের শেষ কিস্তির টাকা যেটি দেওয়া হয়েছিল ফেব্রুয়ারি মাসের সাতাইশ তারিখে, তাই এবছরও তোমাদের ফেব্রুয়ারি মাসেই পিএম কিষাণ প্রকল্পের যে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসেই দেবে। তো এবার কথা হচ্ছে যে পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা তা সত্যি কি ফেব্রুয়ারি মাসেই দেবে না মার্চ মাসে দেবে? তো পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কত তারিখে দেবে, তো এই সংক্রান্ত একটি প্রতিবেদনে যেটি জানানো হয়েছে আপনারা কিন্তু সেই অনস্ক্রিনে প্রতিবেদনটি দেখতেই পাচ্ছেন। এখানে বলানো হয়েছে দেশে কৃষকদের আর্থিক সাহায্য করার জন্য কেন্দ্র সরকার নানান রকমের প্রকল্প চালিয়েছেন। ঠিক সেই প্রকল্পগুলির মধ্যে একটি প্রকল্প হচ্ছে পিএম কিষাণ যোজনা বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্র কৃষকদের প্রতি বছর ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য দিয়ে আসছেন। কিন্তু কেন্দ্র সরকার এই প্রকল্পে ছ হাজার টাকাটি তিনটি কিস্তির মাধ্যমে দু হাজার টাকা করে দিয়ে থাকেন। আর কেন্দ্র সরকার এই প্রকল্পের ইতিমধ্যেই পনেরোটি কিস্তি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি দিয়েছে। এইবার কেন্দ্র দিতে চলেছে এই প্রকল্পের ষোলোতম কিস্তি। এইবার এই কিস্তিতে কৃষকরা পাবেন দু হাজার টাকা এবং পিএম কিষাণ প্রকল্পে এই দু হাজার টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে পৌঁছে যাবে। তো বন্ধুরা, কেন্দ্র সরকার দেশের কৃষকদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্য এই দেশে নানান ধরনের প্রকল্প চালু করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য একটি প্রকল্প হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। তো এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে দেশের কৃষকদের প্রতি বছর কিন্তু ছ হাজার টাকা করে আর্থিক সহযোগিতা দিচ্ছেন। তবে এই ছ হাজার টাকাটি কৃষকরা কিন্তু তিনটি কিস্তিতে পেয়ে থাকে, আপনারা কিন্তু সেটা সকলেই জানেন। একটি কিস্তিতে কৃষকরা কিন্তু দু হাজার টাকা পায় এবং তিনটি কিস্তিতেই প্রতি বছর কৃষকরা কিন্তু ছ হাজার টাকা করে পায়। তো এই বছরও পিএম কিষাণ প্রকল্পে ষোলোতম কিস্তিতে কৃষকরা কিন্তু দু হাজার টাকা পাবেন। তো তারপরে জানানো হয়েছে, আর পিএম কিষাণ প্রকল্পে তিনটি কিস্তির টাকা বছরে যে সময়গুলিতে দেওয়া হয় তা হলো এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে প্রথম কিস্তির টাকা, আর আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে দিয়ে থাকে দ্বিতীয় কিস্তির টাকা, আর ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে দিয়ে থাকে তৃতীয়তম কিস্তি। এই সময়গুলির মধ্যেই কেন্দ্র সরকার পিএম কিষাণ প্রকল্পের টাকা দিয়ে থাকে। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে বছরে যেহেতু হাফ পিরিয়ড হিসেবে ধরা হয়, তাই পিএম কিষাণ প্রকল্পের যে বছরে প্রথম কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং আগস্ট থেকে নভেম্বর মাসে দেওয়া হয় দ্বিতীয় কিস্তির টাকা, আর ডিসেম্বর থেকে মার্চ মাসে দেওয়া হয় বছরের শেষ কিস্তির টাকা বা তৃতীয় কিস্তির টাকা। পিএম কিষাণ যোজনার আওতায় ষোলোতম কিস্তির টাকা খুব শীঘ্রই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পাঁচ বছর পূর্ণ করেছে। মোদী সরকার এগারো কোটিরও বেশি সুবিধাভোগী কৃষককে দু হাজার টাকা করে তিনটি কিস্তিতে প্রায় ছ হাজার টাকা দিয়েছে। এই যোজনার আওতায় এখনও পর্যন্ত দু দশমিক আশি লাখ কোটি টাকা কৃষকদের দিয়েছে। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পের এইমাত্র কিন্তু পাঁচ বছর পূর্ণ করেছে। তো পাঁচ বছরে কেন্দ্র সরকার এগারো কোটিরও বেশি সুবিধাভোগীকে কিন্তু দু হাজার টাকা করে তিনটি কিস্তি ছ হাজার টাকা প্রায় কিন্তু দু দশমিক আশি লাখ কোটি টাকা কৃষকদের কিন্তু দিয়েছে। তো তারপরে যেটি জানানো হয়েছে, মনে করা হচ্ছে লোকসভা নির্বাচনের আগেই কৃষকদের অ্যাকাউন্টে পিএম কিষাণের ষোলোতম কিস্তি আসতে চলেছে। সম্ভবত ডিসেম্বর, মার্চ দু হাজার তেইশ এবং চব্বিশের মধ্যেই কৃষকরা পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির দু হাজার টাকা কিস্তি পাবেন। পাঁচ বছর আগে ডিসেম্বর এবং মার্চ দু হাজার আঠেরো এবং দু হাজার উনিশের।
প্রথম হিসেবে তিন কোটি ষোলো লক্ষ ষোলো হাজার নশো আট জন কৃষককে অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার দু হাজার টাকা পাঠিয়েছিল। এরপর এই উপভোক্তার সংখ্যা প্রায় তিন গুণ বৃদ্ধি পেয়েছে। পনেরোতম কিস্তিতে নয় কোটি এক লক্ষ তিয়াত্তর হাজার ছশো উনসত্তর জন কৃষকদের টাকা পাঠিয়েছে মোদী সরকার। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে ইতিমধ্যেই কিন্তু পাঁচ বছর পূর্ণ করেছে। তো এই পাঁচ বছর পূর্ণ করে কৃষকদের সংখ্যা কিন্তু তিন গুণ বৃদ্ধি পেয়েছে। তো পনেরোতম কিস্তিতে কৃষকরা কিন্তু দু হাজার টাকা যেটি পেয়েছেন, নয় কোটি এক লক্ষ তিয়াত্তর হাজার ছশো উনসত্তর জন কৃষক কিন্তু পনেরোতম কিস্তির টাকা পেয়েছেন। তো তারপরে যেটি জানানো হয়েছে, তবে পিএম কিষাণ প্রকল্পের পনেরোতম কিস্তির পনেরোই নভেম্বর দু হাজার তেইশ সালে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে। তবে কৃষকদের পনেরোতম কিস্তির টাকা পাওয়ার পরেও পিএম কিষাণ প্রকল্পের উপভোক্তারা পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন। তবে বিভিন্ন সূত্রে যেটুকু আপডেট উঠে এসেছে যে পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কৃষকদের ফেব্রুয়ারি মাসে উনত্রিশ তারিখে দেবে। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পের সমস্ত উপভোক্তাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। পিএম কিষাণ প্রকল্পে যে ষোলোতম কিস্তির টাকা বা পরবর্তী কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কৃষকদের ফেব্রুয়ারি মাসে উনত্রিশ তারিখে দেবে। যেহেতু পিএম কিষাণ প্রকল্পের দু হাজার তেইশ এবং বাইশ সালের যে শেষ কিস্তির টাকা দেওয়া হয়েছিল ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখে, তাই এবছরও পিএম কিষাণ প্রকল্পের দু হাজার তেইশ এবং চব্বিশ সালের যে শেষ কিস্তির টাকা বা ষোলোতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কৃষকদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে ফেব্রুয়ারি মাসে উনত্রিশ তারিখে। তো এটি সমস্ত কৃষক উপভোক্তার জন্য কিন্তু বিরাট বড় খুশি খবর। আপনাদের যে ষোলোতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখে।